এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে এলাম সেট করবেন। তো এলাম সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু ক্লক অ্যাপ্লিকেশন রয়েছে। তো ক্লক অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার নিচের দিকে এখানে প্লাস বাটন দেখতে পাবেন। তো আপনার প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এবার আপনার ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা রো শো করছে, সেকেন্ড একটা রো শো করছে, থার্ড একটা রো শো করছে। এখানে সেকেন্ড যে রোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ঘন্টা। তো এখান থেকে আপনার ঘন্টা সিলেক্ট করবেন। ধরুন আমি ভোর 5টার সময় এলাম সেট করব, তো এখান থেকে আমি 5 সিলেক্ট করবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা স্ক্রল করে এখান থেকে যেই টাইমে এলাম সেট করতে চান সেই টাইমটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে 5 সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আমি ধরুন ভোর 5:30টার সময় এলাম সেট করবো, তো এখান থেকে 5 সিলেক্ট করলাম ঘন্টা, ঠিক আছে। আর এখান থেকে মিনিট 30 মিনিট সিলেক্ট করবো, ঠিক আছে। তো এখান থেকে 30 সিলেক্ট করবো। তো এখানে 5:30 হয়ে গেল। এবার ভোরবেলায় যেহেতু এলাম সেট করব, তো এখানে প্রথমে যে রোটা দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন PM and AM। তো ভোরবেলায় যদি আপনারা এলাম সেট করেন তো PM and AM এর মধ্যে প্রথমত পার্থক্যটা আমি আপনাদের বলে দিচ্ছি। AM মানে হচ্ছে গিয়ে রাত্রির 12টার পর থেকে দুপুর 12টার আগে পর্যন্ত হচ্ছে গিয়ে AM, আর দুপুর 12টার পর থেকে রাত্রির 12টার আগে পর্যন্ত হচ্ছে PM। তো আমরা যেহেতু ভোরবেলায় এলাম সেট করব, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে AM select করবো, ঠিক আছে। তো এখান থেকে আপনি AM select করবেন যদি ভোরবেলায় এলাম সেট করেন, ঠিক আছে। আর যদি আপনারা দুপুর 12টার পর থেকে রাত্রির 12টার আগে পর্যন্ত যে কোনো সময় এলাম সেট করছেন, তো সেক্ষেত্রে আপনারা PM select করবেন। সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন রিংটোন। তো এখান থেকে কিন্তু আপনার রিংটোন সেট করতে পারবেন। যদি আপনারা আপনাদের ফোনে কোনো গান দিয়ে রিংটোন সেট করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট রিংটোন সিলেক্ট করা রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখুন এখানে কিন্তু আপনাদের ফোনের সমস্ত যে রিংটোনগুলো রয়েছে সেই সমস্ত রিংটোনগুলো সেট করতে পারবেন। তারপর যদি আপনারা চান যে আপনাদের ফোনের গ্যালারি থেকে রিংটোন নেবেন, ঠিক আছে, মানে মিউজিক গ্যালারি থেকে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অল রিংটোন, তো আপনারা অল রিংটোনে ক্লিক করবেন। অল রিংটোনে ক্লিক করার পর এবার আপনার ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন চুজ লোকাল রিংটোন। তো আপনার চুজ লোকাল রিংটোন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে মিউজিক সিলেক্ট করবেন। তো মিউজিক সিলেক্ট করার পর আপনাদের ফোনের মিউজিক গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবার আপনারা যেই গানটিকে as a alarm ringtone set করতে চান সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যদি আমি প্রথম গানটিকে as a alarm ringtone set করি, তো এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এবার আপনারা ওপরে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে রিংটোনটা সেট করলাম সেটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন রিপিট। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ওয়ান সিলেক্ট করা রয়েছে, তো আপনারা ওয়ান্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে যদি আপনারা চান যে ডেলি রিংটোনটা বাজবে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ডেলি সিলেক্ট করবেন। যদি আপনারা চান যে মন্ডে টু ফ্রাইডে রিংটোনটা বাজবে, সেক্ষেত্রে আপনারা মন্ডে টু ফ্রাইডে এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনারা কাস্টম করতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে সিলেক্ট করার পর এবার আপনারা যেই দিনে এলাম সেট করতে চান সেই দিনগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে ধরুন আমি স্যাটারডেও অ্যালার্ম বাজাতে চাই, তো আমি এখান থেকে স্যাটারডে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন, তো আপনাদের কিন্তু কাস্টম সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন ভাইব্রেট when alarm sound. যদি আপনারা অ্যালার্মের সাউন্ডের সাথে মানে রিংটোনের সাথে ভাইব্রেশনও চান, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে এই অপশনটিকে অন করে দেবেন। আর যদি আপনার ভাইব্রেশন না চান, তো সেই ক্ষেত্রে আপনারা এই অপশনটিকে অফ করে দেবেন। তো আমি ভাইব্রেশন চাই, তো আমি এই অপশনটিকে অন করে দেবো। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন লেভেল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে কিন্তু আপনাদের অ্যালার্মের নাম সেট করতে পারেন, ঠিক আছে। যেমন ধরুন আমি অ্যালার্মের নাম দেবো 5:30, তো 5:30 লিখে তো এখানে AM দিয়ে দিই, তো 5:30 AM লিখে এখানে সেট করে দেবো। তো এরপর আপনারা কী করবেন, ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন রয়েছে, তো আপনারা রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যালার্ম সেট হয়ে গেছে। এবার যদি আপনারা আরও অ্যালার্ম সেট করতে চান, তো সেই ক্ষেত্রে আবার এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে কিন্তু আপনারা এখানে অ্যালার্ম সেট করতে পারেন। আর যদি আপনারা কোনো অ্যালার্ম অফ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন অফ বাটন, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন turn off once on April 14 দেখতে পাচ্ছেন, তো মানডে। তো আপনারা যদি চান যে একদিনের জন্য অফ করতে, তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ফার্স্ট অপশানটা সিলেক্ট করবেন। আর যদি আপনারা চান যে অ্যালার্মটাকে পুরোপুরি অফ করতে, তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন turn off this repeating alarm, তো এই অপশানটা ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যালার্মটি পুরোপুরি অফ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনারা অ্যালার্ম ডিলিট করতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে অ্যালার্মটাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট, তো ডিলিট বাটনে ক্লিক করবেন। ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু অ্যালার্মটি ডিলিট হয়ে যাবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।